চল ঝুটি লাতখোর, সকাল সকাল মিথ্যে কথা বলতে বসে গেছে। বল, তোর বাবা তোকে টানিয়েছে ওখানে, তোকে ডেকেছিল, তুই তোর এই ভেড়ুয়াটাকে নিয়ে গেছিস দেখাবার জন্য, তোর বিশ্বাসযোগ্যতা চলে এসছে তার উপরে। না রে না রে, মিথ্যে কথা বলিস না। তোকে গোঁতন দিয়েছে, গোঁতন। তুই যেভাবে তার নাম্বার রিভিল করেছিস, তোর বাবা ওখান থেকে ফোন করে তোকে ডাকিয়েছে। কোন বাবা নিশ্চয়ই বুঝতে পেরেছিস, যাকে হাত দেখাচ্ছিলিস। তো সে তোকে ডাকিয়েছে যে ইমিডিয়েটলি এখানে আসুন। আর আসার পরে তোর ওখানে কি কি হয়েছে তোর সাথে, খুব শাসন শাসনের লোক দেখাচ্ছিস, সেই শাসনের লোক তোর সাথে কি করেছে, আর তারপর ওখানকার পাবলিকরা কি করেছে, যারা ওনার উপরে নিষ্ঠা রাখে, তার নাম খারাপ করার জন্য তুই যে চেষ্টাটা করেছিলিস, তোর এই ঘরের নোংরাটাকে তুই বের করার জন্যে, তুই এই ঘরের জিনিসটাকে বের করার জন্যে তার ঘাড়ে যে বদনামটা দেওয়ার চেষ্টা করছিলিস, তো সেটা সে মেনে নেয়নি, বুঝতে পেরেছিস তো? তুই মিথ্যাচারিতা করেছিস তার নামে যে সে এই কথাটা বলেছে। জুতো বললাম না, এমন জুতো পড়বে তোর আজকে সারাদিন তুই শুধু দেখতে থাক। তোর বন্ধুরা, আমাদের কাছে প্রুফ আছে যে ওকে উনি ডাকিয়েছিলেন, যে উনি যে ধরনের এই সোশ্যাল মিডিয়াতে নোংরামো করেছে ওনাকে নিয়ে, ওনার নামে মিথ্যাচারিতা করেছে, ওনার কান ধরে কুকুরের মতো ডেকে পাঠিয়েছিল, কান ধরে বলছে ছুটে ছুটে আয় জানোয়ারের বাচ্চা, এসে বল কি হয়েছে, আর ভিডিও প্রাইভেট কর। প্রাণের ভয় ভিডিও প্রাইভেট করেছে। বড় বড় বুগনি, ওর বিশ্বাস অর্জন হয়েছে। ছোট লোকের বাচ্চা সকাল সকাল মিথ্যে কথা বলতে বসেছে, সারাদিন মিথ্যে কথা বলে যায় ভিডিওর মধ্যে, জানোয়ার। আসছি বন্ধুরা, আসছি, খুব তাড়াতাড়ি আসছি। এর থেকে বললাম না সাবধানে থাকো, প্রুফ দিয়ে দেবো, প্রুফ দিয়ে দেবো। সেই যে যিনি মানে যার কাছে গেছিল, ওর বাবা যে টানিয়েছে ওকে, ঠিক আছে, ওনার কথা দিয়ে ওনার ভয়েস শুনিয়ে দেবো যে বলছে উনি আসবেন, ওনাকে ডাকিয়েছি, ঠিক আছে। তো ওনাকি নিজের বিশ্বাস অর্জন করতে চলে গেছিলো। ছোট লোকের জুতো মারবো, জুতো মারবো সকাল সকাল।